আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা mini vlog নিয়ে। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মাশরুম চাষ করতে হয়। এই যে দেখতে পাচ্ছেন পলিথিনের মুখ আটকানো, এগুলো হচ্ছে মাশরুমের বীজ। আমরা যখন নাইফের নানাবাড়ি গেলাম তখন নাইফের আব্বু এই বীজগুলো এখানে এনে ওয়াশরুমের মধ্যে রেখেছিল। আসলে এই ওয়াশরুমটা একদমই আমাদের ব্যবহার হয় না, কারণ আমাদের বাসায় তিনটে ওয়াশরুম আর আমরা মানুষ হচ্ছি মাত্র তিনজন, তো দুইটা ওয়াশরুমই আমরা ব্যবহার করি। আর এটা একদম বলতে গেলে পরিত্যক্ত অবস্থায় থাকে। তো নাইফের বাবা চিন্তা করলো যে এখানেই মাশরুম চাষ করি। মাশরুমে আছে কোলেস্টেরল কমানোর উপাদান ইরিটাডেনিন, লোভাস্টটিন, এনটাডেনিন, কিটিন এবং ভিটামিন বি, সি, ডি এবং প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ফসফরাস এগুলো আছে, যা আমাদের হাই ব্লাড প্রেশার, হৃদরোগ এগুলো নিয়ন্ত্রণে রাখে। এছাড়া বাচ্চাদের হাড়, দাঁত এগুলো গঠনে অনেক সাহায্য করে। নাইফের যখন চোখে প্রবলেমটা দেখা দিল, আর আমারও যেহেতু ফ্যাটি লিভার এবং কোলেস্টেরল আছে, তো চিন্তা করলাম যে আমাদের নিয়মিত মাশরুম খাওয়া দরকার। এছাড়া বাসায় যেহেতু একটা ওয়াশরুম খালি পড়ে থাকে, তো নাইফের আব্বু চিন্তা করলো যে মাশরুম যেহেতু বাসায়ও চাষ করা যায়, তো আমরা কেননা বাসায় চাষ করি মাশরুম। যেই ভাবা সেই কাজ। কিছুদিন কিনে আনার পরে নাইফের আব্বু চিন্তা করলো যে তাহলে বীজ কিনে নিয়ে আসি, আর সে সেই মতো বীজ নিয়ে আসলো এবং বাসায় এখন আলহামদুলিল্লাহ আমাদের ওয়াশরুমে মাশরুমগুলো রাখার পরে ওখান থেকে অনেক মাশরুম বের হয়েছে। আমরা ওখান থেকে পাঁচ থেকে ছয় দিন মাশরুম নিয়ে রান্না করে খেয়েছি। বীজ থেকে যে মাশরুম বের হয়েছে সেটা আমি আরেকদিন আপনাদেরকে ভিডিও করে দেখাবো। আসলে মাশরুমগুলো আমরা কয়েকদিন আগে কেটে ফেলেছিলাম, তখন আমার ভিডিও করতে মনে ছিল না। যাই হোক, বিকেলে আমরা একটু ঘুরতে বের হয়েছিলাম। আমরা চলে গেলাম মন্টু মিয়ার আমবাগানে। পুরো বাগানটাই ঘুরে ঘুরে দেখছিলাম। তো এরপরে চলে আসলাম আমরা মিনি চিড়িয়াখানার এখানে। এখানে হরিণগুলো ঘুরছিল মনের আনন্দে, আর নাইফ তাদেরকে পাতা খাওয়াচ্ছিল, গাছের পাতা। তো শুকনো পাতাগুলো ওরা খাচ্ছিল না, নাইফ এজন্য এখন পাতা খুঁজছে, কাঁচা পাতা কিভাবে ওদেরকে খাওয়াবে। <laughs> কাম here বেবিরা, কাম হেয়ার।
পড়ে গেছে, পড়ে গেছে এটা।
হুম,
যদি খেয়ে ফেলে ভালো হবে। ও খাচ্ছে সত্যিকারেই।
তাই
হ্যাঁ, সত্যিকারেই খেয়ে নিয়েছে।
তুমি হাত দিয়ে দাও,
হাত দিয়ে দেবো?
তোমার হাত থেকে ওরা খাক।
ঠিক আছে, আমি আরেকটা খুঁজছি। বাবু দাঁড়াও, আমি আরেকটা আনছি।
<laughs>
আরেকটা লাইন। হ্যাঁ,
খেতে পারছে না।
খেতে পেরেছে। এখন নেই, আরেকটা দেই। চলে আসে।
হুম, দেখি ভাইয়া একটু, এই এই হ্যাঁ পাশে দাও।
অনেক জাতের আছে, অনেক ধরনের আছে।
এই
Naif, hi hi, WhatsApp.
দৌড় লাগবো না, পা দিয়েই করতে পারবো।
তো এই ছিল আমাদের আজকের mini vlog. আশা করি আপনাদের vlogটি ভালো লেগেছে। vlogটি ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দেখা হবে নেক্সট vlog, সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন।